নমস্কার, আমি সুস্মিতা, দ্য বং কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, শঙ্কর মাছ, বা অনেকে একে শাপলা পাতা মাছ বলে। শঙ্কর মাছ একটা সামুদ্রিক মাছ, খেতে খুবই সুস্বাদু। প্রথমে আমি মাছটাকে ধুয়ে ভালো করে নুন, হলুদ আর একটু কাঁচা তেল মেখে নিয়েছি। কাঁচা তেলটা দিলে যখন ভাজা হবে তখন কিন্তু গায়ে ছিটবে না। নুন হলুদ মাখিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেব। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি আমি সর্ষের তেল। আলুগুলোকে ভেজে নেব। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একদম মাংসের মধ্যে আমরা যেমনভাবে দিই ঠিক সেইভাবে কেটে নিয়েছি। আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় আমি নুন বা হলুদ কিছুই দেব না। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার কড়াই থেকে আলুগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল মিশিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটু নুন ছিটিয়ে দেবো। সবসময় তেলের মধ্যে নুন দিলে কিন্তু মাছ খুব তাড়াতাড়ি উঠে যায়। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভাজবো। ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন, এইরকমভাবে লাল লাল করে ভেজে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
এরকমভাবে আমি একে একে সবগুলো মাছ ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা আর সাদা জিরে। মশলাটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি দুটো বড় মাপের পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একটু গোলাপি আভা আসছে ততক্ষণ পর্যন্ত আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। রসুনের পরিমাণটা একটু কম হবে, আদার পরিমাণটা একটু বেশি হবে। আদা রসুন দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ভালোভাবে আমি কষিয়ে নেব। একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাও এবার দিয়ে দেবো। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। যেহেতু এই মাছটা একদম মাংসের মতো করে রান্না করতে হয়, এজন্য একটু তেলের পরিমাণটা বেশি লাগে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। প্রথমে আমি ভাজা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
আলুটা মশলার সাথে মিশে গেছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এখানে গরম জল দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। যে কোনো তরকারিতেই যদি আপনি ঠান্ডা জল না দিয়ে যদি আপনি গরম জল দেন, তরকারির টেস্টটা খুব ভালো হয়। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিয়ে আমি ভাজা মাছটাকে দিয়ে দেবো। একটু দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি আলু সেদ্ধ না হয় তাহলে আবার একটু 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে। 1 চামচ ঘি দিয়ে আমি নামিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন নতুন রেসিপি পাবার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।